বেশ কয়েকটি জাত আছে, তার মধ্যে আমার কাছে এই জাতটাই বেশি রস মনে হলো। তো এই ধরনের যেগুলো হলুদ কালার হয়, আবার রসে পরিপূর্ণ, এবং আমাদের এডিডি উদ্যান এখন বলে স্যার আসলে চিনি এবং গুড়ে মিশ্রিত, এত সুন্দর, এটা আসলে স্বাদে পরিপূর্ণ। আমরা এখন দাঁড়িয়ে আছি A.R Mamun নার্সারির এই নার্সারি ও তার বিভিন্ন ফলের বাগানে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা মালটা গাছ, সে মালটা গাছে আমরা হলুদ মালটা পরিপূর্ণ দেখতে পাচ্ছি। আমরা আরো দেখলাম যে অনেক গাছে মালটা এবং কমলায় পরিপূর্ণ। বিশেষ করে যে মামুন বললো যে দুই হাজার এক সালে শুরু করেছিল, কিন্তু প্রথমে যখন এই মালটা বা সাইট্রাস নিয়ে আমরা কাজ করছিলাম তখন কিন্তু এটা সবুজ অবস্থায় বিক্রি হতো এবং এটা কালার আসতো না। এটা নিয়ে আমাদের অনেক প্রোগ্রামের মধ্যে ঝগড়াঝাটিও হয়েছে যে আসলে এই উত্তরাঞ্চলে আসলে এগুলো হবে না। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে নীলফামারী জেলার মাটিটা আসলে মালটা চাষের জন্য খুবই উপযোগী। এটার মাটিটা অ্যাসিডিক। এখানে একটা বিষয় যে এত বেশি রসে পরিপূর্ণ, আজকে দেখেন আজকে উনিশে ডিসেম্বর, অথচ কিন্তু এখন মালটা গাছে থাকার কথা না, অথচ কিন্তু মালটা গাছে পরিপূর্ণ। এবং আমরা এখনই কেটে খেয়ে দেখলাম, আমরা এখানে সবাই খেলাম যে এত বেশি রস, চিনি এবং গুড়ে মিশ্রিত, এত সুন্দর, এটা আসলে স্বাদে পরিপূর্ণ আছে। আর একটা বিষয় হলো যে আমরা সবাই জানি যে ফল গাছে এই জৈব সার ম্যানেজমেন্ট, জৈব সার সবচেয়ে বেশি দিতে হবে, অর্থাৎ আমার গোবর সার, ভার্মি কম্পোস্ট, আমার ট্রাইকো কম্পোস্ট এবং আমার যে নতুন নতুন যে আমাদের অর্গানিক সার যেগুলো, যেমন ধরেন হাড়ের গুঁড়া, ঝিনুকের গুঁড়া, তা এই জাতীয় যদি আমরা চা পাতি যেগুলো আমরা ফেলে দিই, এগুলো মিশ্রণ ইয়ে তৈরি করে, তারপর নিম খোল যদি দিতে পারি, তারপরে যে খোল আমাদের যে সরিষার খোল দিতে পারি, তাহলে একটা কম্প্যাক্ট সুন্দর বিভিন্ন অনুপাতে যদি মিশ্রণ করে মামুন কিন্তু আসলে এই জৈব সার তৈরি করতেছে। এটা সরকারিভাবে অনুমোদিত না হলেও উনি মাঠে অ্যাপ্লাই করছে এবং গাছে অ্যাপ্লাই করে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা ইয়ে দিচ্ছে। এটা ভবিষ্যতে যদি এটা ব্যাপক আকারে ছড়িয়ে যায়, এটা হয়তো সরকারিভাবে আমরা অনুমোদন নেওয়ার জন্য একটা উপদেশ দেবো। এখন বর্তমানে যেহেতু অনেক চারা বিক্রি হয় এবং অনেক চাষিরা, অনেক সাধারণ জনগণ নিয়ে যাচ্ছে, তারাও কিন্তু এই সারটাও এখান থেকে নিয়ে যাচ্ছে এবং তারা উপকৃত হচ্ছে। এইভাবে যদি এই মামুনের চারাগুলো যদি আমাদের নীলফামারী সহ সারা দেশে ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু একসময় আমাদের বাইরে থেকে হাজার হাজার কোটি টাকার যে আমরা মালটা আমদানি করছি, সে কিন্তু এই আমদানি থেকে আমরা হ্রাস পাবো, দেশের টাকা দেশেই থাকবে, দেশের অনেক দূর এগিয়ে যাবে বলে মনে করছি। সবাইকে ধন্যবাদ।